আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমরা নতুন শাড়ি কালেকশন করেছি। দেখেন যে কত শাড়ি যে আমরা আনছি, মানে শেষ নাই। ডিজাইন, কালার এবং কালেকশন। যদি নতুন কালেকশন চান অবশ্যই আপনারা আমাদের দোতলায় যে শোরুমটা আছে, নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, সে দোকানে আসতে হবে। এই দোকানে কি কি পাবেন? সুতির শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বেনারসি শাড়ি, লেহেঙ্গা, নেটের শাড়ি, পার্টির শাড়ি, যে ধরনের শাড়ি চান এক বসে আপনি পুরো বিয়ে শপিং করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই শোরুমে এত কালেকশন আছে ইনশাল্লাহ। আমি ঠিকানাটা বলে দেব, কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে, দোকানে চিনতে সুবিধা হবে মার্কেটে আসলে। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমি আজকের কালেকশনটা দেখা দিই, নতুন অফারটা। মাশাল্লাহ, এটা কিন্তু বোন মিষ্টি কালার, হ্যাঁ, আর এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, মাশাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে লাক্সারি প্রিমিয়াম মসলিন কাপড়ের মধ্যে দামি একটা শাড়ি, যেটার প্রাইস সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা হওয়া উচিত। আমরা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে।
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা অফারে দিলাম, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন। সেটা কিন্তু আরও চমৎকার বোন, এটা ল্যাভেন্ডার কালার, সেরকম একটা কালার। এটার প্রাইসটাও মাত্র চার হাজার পাঁচশো টাকা অফার।
চার হাজার পাঁচশো,
এই যে দেখেন লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালার, অস্থির একটা কালার। এটার প্রাইসটাও দিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
এটাও সুন্দর, এটা অনেক সুন্দর। এবং এটা এটা হচ্ছে মসলিনের মধ্যে আর অনেক গর্জিয়াস, এটা অনেক ভারী কাজ, অনেক ভারী কাজ। এটার প্রাইসটাও দিলাম।
চার হাজার পাঁচশো,
এই যে এটার সেমটার কালার নাকি আলাদা, এটা আলাদা ডিজাইন নাকি? হুম, দেখান, খুলেন খুলেন। এই যে মাশাআল্লাহ, আঙ্গুর কালার, অনেক গর্জিয়াস।
কালার আছে
হুম, পিঁয়াজ কালার আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা অফার। হুম, যে সব শাড়ি ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক। পেপারটাও এখনো বের করি নেই ভিতর থেকে। হুম, এটার প্রাইসটাও মাত্র চার হাজার পাঁচশত টাকা।
চার হাজার।
যে এটাও অনেক অস্থির শাড়ি, অস্থির একটা শাড়ি। এটার প্রাইসটাও চার হাজার পাঁচশো টাকা অফার, চার হাজার পাঁচশো টাকা অফার। তো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন, তাকবির ভাই আছে, তাকবির ভাই সালাম দেন, উনি থাকবে, উনাকে ওনাকে ওনাকে কন্টিনিউ দোকানে পাবেন এবং বললেই চলবে যে আমি অফারের ভিডিও দেখেছি, শাড়িগুলো বের করে দেন।
আসসালামু আলাইকুম।
তো ঠিকানাটা আমি বলে দিই, আমাদের দোকান ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলার সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।